একান্ত আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, আমাদের আজ অস্ত্র ছলো ছলো চোখে বিদায় অনুষ্ঠানের উদযাপন করতে একত্রিত হয়েছে। এ পর্যায়ে অনুষ্ঠানের শুরুতে আমি পবিত্র কোরআন মজিদ হইতে তেলাওয়াত তেলাওয়াত করার জন্য কালিহাতী থানার মসজিদের শেষ ইমাম
أعوذ بالله من الشيطان الرجيم.
নাই। এই চেয়ার দিয়ে বারান্দার মাঝে বসা যাবে, গেটটা খোলা রাখলে।
بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها
আপনাকে ফোন দিবে, আমি তো একটু থানায় আছি কাজে, আপনি ফোন দিলে ফোন ধরে না। ওই কিনতে পাওয়া যাবে, অসুবিধা নেই, আপনি বেশি দূরে না, ফোন হাতে রেখে।
بغائبين. وما أدراك ما يوم الدين. صدق الله العظيم. السلام عليكم.
হয় তবু চলে যায়। আজকের এই বিদায় অনুষ্ঠান উপলক্ষে, বিদায়ী অতিথি উপলক্ষে কালিহাতী থানা ফোর্সের মধ্যে হইতে কনস্টেবল সরোয়ারকে আমি স্যারের স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই বিদায় অনুষ্ঠানে আসলে আমার আমি কখনো কথা বলি নাই, আসলে এই স্যারের উপলক্ষে আমি আসলে কথা বলতে আগ্রহী। আমি যখন এই থানায় আসি, আসার পরে সাড়ে তেরো তারিখ যোগদান করে সেপ্টেম্বর মাসে, আমি সাত তারিখ থেকে এটা একা। এরপর থেকে স্যার আমাকে মানে আমাকে একটু কষ্ট বুঝতে দেয় নাই, এতভাবে আমাকে আগলায় রাখছে, আমাকে কাজ শিখাইছে। আমি একা একা থাকছি ছয়টা মাস, বাড়িতে খুব একটা যায় নাই। তারপরে স্যার আমাকে একটু না বুঝতে দেয়নি যে আমি কিছু পারতাম না, স্যারে আমাকে সব কিছু শিখাইছে। চলো স্যারের এই জিনিসগুলো আমি কখনো বলতে পারবো না, এটা আমার মানে বাকি জীবন যতদিন চাকরি করবো ততদিন আমার মনে থাকবে। স্যারের কাছে আমার রিকোয়েস্ট, কাজের ক্ষেত্রে আমি আসলে অফিসিয়ালি অনেক ভুল ত্রুটি করছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর স্যারের জন্য শুভকামনা রইল, পরবর্তী কর্মস্থল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবার নিয়ে ভালো থাকবেন। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এই বিদায় উপলক্ষে আমার অফিসার ইনচার্জ স্যার জনাব আবুল কালাম ভূইয়া স্যারকে আমার এই তেরো বছর চাকরিতে ও মানে অভিজ্ঞতায় আমি স্যারের আন্তরিকতা এবং ছোট বড় সবার প্রতি যে ভালোবাসাটা, এটা আসলে আমি কোথাও দেখি নাই। স্যার এ পর্যন্ত যত অনুষ্ঠান ঈদ উপলক্ষে সে ছুটি যায়নি, সে সবাইকে নিয়ে একসাথে বসে পরিবার মনে করে সবাইকে একসাথে নিয়ে খাইছে। তো স্যার চাকরির সুবাদে ছোট হিসেবে অনেক ভুল ত্রুটি তো আমরা করেছি।
আপনি সিনিয়র হিসেবে, গার্জেন হিসেবেও বা আপনজন হিসেবে আমাদের স্যার সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনি পরবর্তী কর্মস্থল যেখানে যান ভালোভাবে সুনাম অর্জন করে এবং আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সবাই ভালোভাবে চাকরি করতে পারি এবং আপনার পরিবার সহ আপনি যেন সবখানে স্যার ভালো থাকেন। আল্লাহর কাছে সবসময় সবাই দোয়া করি। আর আমাদের জন্য স্যার দোয়া রাখবেন, ভুল ত্রুটি হলে স্যার আমাদের সবাইকে মাফ করে দেবেন স্যার। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি স্যার। আসসালামু আলাইকুম।
এদের মধ্য থেকে এএসআই আমিনুলকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
উপস্থিত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিদায় বা বদলি আমাদের কাছে নিয়মিত একটা জিনিস,
আপনি কিছু পাবেন?
যে বদলি হয় বা আমাদের ওসি স্যার, তার বিষয়ে আসলে এরকম করে বলার কিছু নাই। পাঁচ তারিখ পরবর্তী আমি স্যারের পাইছি,
দেখাবেন
তবে স্যারের বিরুদ্ধে অনেক অভিযোগ আমাদের। এত অল্প সময়ে আমাদের এভাবে রেখে চলে যাবে, আসলে কিছু বলতে পারছি না, অনেক কিছু চিন্তা করছিলাম বলবো।
হ্যাঁ, আচ্ছা, ওইটাই আমি সিভিল ড্রেস আছে তো, উদ্বোধন করে ফেলছেন?
স্যার ভুল ত্রুটি মাফ করবেন স্যার।
উদ্বোধন করে ফেলবেন।
আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। যেখানেই থাকবেন ভালো থাকবেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এসআই ইমাম হোসেনকে মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। স্যার আমাদেরকে অল্প সময়ের মধ্যে কীভাবে ভালোবাসা দিবে এবং আমরা স্যারের যে কার্যক্রমগুলো আসলে বলার মতো নাই। পাঁচই আগস্টের পূর্ব আমি ছিলাম, পরেও ছিলাম। পাঁচই আগস্টের পরে পরে যে আমাদের যে পুলিশিং যে বিষয়টা, আমরা নানান এবং বিভিন্ন ঝামেলার মধ্যে ছিলাম, যে আমরা বাজারে যাওয়ারও সেরকম অনেক ক্ষেত্রে আমরা সাহস পাই না। স্যারে এসে আমাদেরকে আস্তে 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 আমাদেরকে সাহস যোগায় আজকে আমরা পুরো থানায় যাইতে পারতেছি। স্যারের দীর্ঘদিনে আমাদের মাঝে ছিল, কিন্তু এভাবে আমাদেরকে কাছে চাই না ভালোবাসা দেওয়াতে আমরা আজকে মন থেকে খুব কষ্ট পাচ্ছি। আজকে যে বিদায়টা বিদায়টা আমরা মন থেকে মানিয়ে নিতে পারতেছি না। স্যারের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমরা যদি স্যারের কাজে স্যারের সন্তানের মতন যদি আমরা কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকি, স্যার আমাদেরকে মাফ করে দেবেন। স্যার আমাদের জন্য দোয়া করবেন। স্যার আপনি যেখানে যাবেন পরিবার নিয়ে ভালো থাকবেন। আপনি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। পক্ষ থেকে এসআই সুফিয়া রহমানকে বিদায় অতিথি উপলক্ষে মূল্যবান বক্তব্য পেশ করার অনুরোধ করছি।
আসলে এই বিদায় সম্পর্কে আমার বলার কোনো ভাষা নেই, তারপরও আমি দাঁড়াইছি। আমি নিজে পোস্টিং হয়ে রয়েছি, আমারই যাওয়ার কথা ছিল, স্যার আমারে বিদায় দিলেন। পরে আবার যে কোনো কারণে স্যার রাখতে চাইলেন, পরে যাই হোক রাখতে পারলেন না। পরে আমি স্যারকে স্যারের কাছে রোজার মধ্যে ফোন দিলাম যে স্যার আমার সমস্যা। পরে আমাদের স্যারকে স্যার আরো আরো আমি স্যারের সাথে কথা বলে স্যারকে রেখে দিলেন। পরে আমি রইলাম। আজকে স্যার আমার রেখেই চলে যাইতেছেন, আমার খুব একটা কষ্ট। আর স্যার আমি যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি স্যার, বা আমাদের সকল ভাই বোনেরা ভুল ত্রুটি করে থাকে, ক্ষমা করে দিয়েন স্যার। আপনি স্যার ছিলেন আমাদের কাছে অনেক প্রিয় ছিলেন স্যার, আপনার প্রশংসা স্যার আর কি বলবো স্যার, আমাদের ভাষা খুঁজে পাচ্ছি না স্যার। যেখানে থাকেন স্যার ভালো থাকেন, দোয়া করি আপনার ফ্যামিলির প্রতিও স্যার। পরিশেষে স্যার আমি এই আমার বক্তব্য শেষ করলাম স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এসআই Sohidul Islam মোল্লাকে আমাদের সম্মান শুভেচ্ছা উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে সেই পাঁচ তারিখের পর থেকে প্রত্যেকটা থানায় অফিসার ফোর্স এলোমেলো। সেই সময় যারা এই থানাগুলোতে পোস্টিং হয়ে আসছে অফিসার ইনচার্জরা, সত্যি তারা যে কতটা ধৈর্য ধারণ করে এই সমস্ত অফিসার ফোর্স এবং এলাকার সাধারণ জনগণকে মানে হাতের ভিতরে নিয়ে, কবজার ভিতরে নিয়ে, বুদ্ধি মত্তা সব কিছু দিয়ে কৌশলে এনে আজ এই কালিহাতী থানাটাকে একটি সুন্দর একটি পরিবেশ করে রেখে যাচ্ছেন আমাদের বিদায়ী অতিথি কালিহাতী থানার সুযোগ্য officer in charge Abul Kalam Bhuiyan sir. সত্যি তার তুলনা হয় না। আমি তার সাথে চাকরি করেছি গাজীপুর জেলার শ্রীপুর থানায়। আসলে স্যারের সাথে যতদিন আমি ছিলাম সেখানেও স্যার আমাকে খুব ছোটো ভাইয়ের মতো যে কোনো বিষয়, যে কোনো সমস্যা, যে কোনো অভিযোগ, জিডি মামলার বিষয় আমি কোনো সমস্যায় পড়লে কোনো কিছু করলে সে সুষ্ঠুভাবে সুপরামর্শ দিয়ে আমাকে সেটা সমাধান করতে করে দিয়েছে। তারপরে এই পাঁচই আগস্টের পরে সবার একটা বিভিন্ন জেলা বিভিন্ন জায়গায় পোস্টিং হয়েছে এবং স্যার এখানে আসার পরে আমাকে স্যার একদিন হঠাৎ ফোন করে বলল যে শহীদ, আমি তো কালিহাতী কালিহাতী থানার অফিসার ইনচার্জ, তুমি এখানে আসবে না। আমি বললাম, স্যার আপনি যেখানে আছেন সেখানে আমার আমি আর কোনো কথা বলার সুযোগ পাই নাই। সে ঠিক আছে। স্যার আমাকে তার কৌশলে আমাকে সে এই থানায় পোস্টিং করে নিয়ে আসছে।
সত্যি আসলে আমি ভাবতে পারিনি যে স্যার আমাদের এখানে এইভাবে রেখে অল্প সময়ের মধ্যে এখানে রেখে এইভাবে চলে যাবেন। আসলে তার চলে যাওয়াটা মানে পুলিশের চাকরিটাই এরকম যে এক মানে পোস্টিংয়ের চাকরি, এখানে দুই বছর এক বছর এইভাবেই থাকতে হয়। কিন্তু আমার এই স্যারের যে পোস্টিং হয়েছে তার কোনো কোনো ক্লেম ছাড়া এবং কোনো ইয়ে ছাড়াই স্যার এখানে ছেড়ে চলে যাচ্ছেন। আমাদের টাঙ্গাইল জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যার স্যারকে ভালো মনে করে অন্য একটি ভালো একটি থানার দায়িত্ব দিয়েছেন। স্যার দোয়া করি স্যার সেখানে ভালো থাকবেন। আর আমাদের এই ফোর্সের প্রতি স্যার সবসময় আপনি একটু সুদৃষ্টি রাখবেন। দেখেন প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা সাব ইন্সপেক্টর, এসআই, কনস্টেবল এবং এই থানার ঝাড়ুদার পর্যন্ত সবাই আপনার জন্য এখানে কান্না জড়িত থানাটা মানে চোখের জলে ভেসে যাচ্ছে। স্যার আমিও স্যার মানে আমার মনটা স্যার মানে গলে গেছে স্যার, কথা বলতে পারতেছি না, অনেক কিছু বলার ছিল স্যার, বলার ভাষাটা মানে হারিয়ে ফেলতেছি আস্তে আস্তে স্যার। স্যার আমরা যদি স্যার আপনার আমাদের কোনো কাজে যদি স্যার আপনি মনে কোনো কষ্ট দিয়ে থাকেন স্যার আমাদেরকে স্যার ক্ষমা করে দেবেন। আর স্যার আপনি যেখানে যাচ্ছেন আলহামদুলিল্লাহ সেখানে সেখানেও ভালো থাকবেন স্যার। আর দোয়া করি স্যার আপনার পরিবার পরিজন এবং একটি ছেলে একটি মেয়ে, সুখী সংসার, আপনার সুখী সংসার শুভ হোক এবং ভালো থাকুক এই কামনা করে স্যার আমি আমার আরও অনেক কিছু বলার ছিল স্যার, এই সংক্ষিপ্ত বক্তব্যটা স্যার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইসলাম মোল্লাকে। এই বিদায় অতিথি এ পর্যায়ে এসআইদের পক্ষে।
আজকের এই বিদায় অনুষ্ঠানের সভাপতি স্যার, বিদায় বিদায় অতিথি স্যার এবং অন্যান্য স্যার, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি গত মাসের সতেরো তারিখে এই থানায় জয়েন করছি, আর এই জেলায় জয়েন করছি গত মাসের তেরো তারিখে। তো আমি তেরো তারিখে আসি, সর্বপ্রথম এই থানায় ডিউটি অফিসারকে ফোন দিছি যে আমি তখন বলছি যে আমি এই জেলায় না, আমি বলছি শরীয়তপুর জেলায় আছি। তো প্রথমে অন্য অন্য কথা জিজ্ঞেস করে পরে বললাম যে আপনাদের ওসি স্যার কেমন? তো ডিউটি অফিসার এক কথায় বলছে যে উনি অনেক ভালো মানুষ। তো আমিও যেহেতু ডিউটি অফিসার এক কথাই বলে ফেলেছে যে অনেক ভালো মানুষ, তা আমিও টার্গেট করছি যে আমি এই স্যারের সাথে চাকরি করব। তা আমাকে পোটাবে নিলে আমাকে এসপি স্যার অনেক কিছু জিজ্ঞেস করছে। তো বাসার কথা জিজ্ঞেস করছে, বাসা কোথায়? আমি বলছি স্যার আমার বাসা সাভারে। তো বলছে যে তুমি তো মেসুর সাব ইন্সপেক্টর, তা তোমার চয়েস কোথায়?
আমি চুপ করে থাকার পরে আবারও জিজ্ঞেস করছে তোমার চয়েস কি? তা আমি বলছি স্যার আমি কালিহাতী থানায় যাইতে চাই। তো বলছে তোমার বাসা সাভারে, তুমি মির্জাপুর আছে, সদর আছে, কালিহাতী যাইতে চাও কেন? তা আমি বলছি স্যার কালিহাতী থানার ওসি স্যার অনেক ভালো মানুষ, আমি ওনার সাথে চাকরি করতে চাই। বলছে তুমি কীভাবে জানছো? আমি স্যার আমি সাব ইন্সপেক্টর এসে এটি খোঁজ দিছি যে কোথার কোন ওসি স্যার ভালো, যে সারাদিন কষ্ট করার পরে যদি হাসি মুখে কথা বলে তাহলে ওই কষ্টটা থাকে না স্যার, এই জন্যই যাইতে চাই, এখন আপনার দয়া। যাক তারপরও আসলাম, এসে সর্বপ্রথমে স্যারের সাথে অফিসে ঢুকে স্যালুট মারতেই স্যারে বলছে যে স্যারে দেখে যে পানি খাচ্ছে, তো ওই পানির গ্লাস মুখেই আমার দেখে অনেক একটা হাসি দিছে। তখন ওই যে আমি যে প্রথম থেকে যেটা জানিয়ে আসছি আর স্যারের সেই হাসি দেখে কথা বলে কথা শুনে আমি বুঝতে পারছি যে না স্যার অনেক ভালো মানুষ। তারপরে আমি তেইশ দিন চাকরি করতেছি, আমার চাকরি সাতাশ বছর চলে। এই দীর্ঘদিন চাকরির মাঝে যত ওসি স্যারদের সাথে চাকরি করছি তার মধ্যে স্যার অনেক ভালো মানুষ, স্যারের প্রশংসার শেষ নাই। তো আমি দোয়া করি স্যারের জন্য, স্যারের যেখানে যায় আমাদের কাছে কাছেই আছে, আমাদের জন্য জন্য স্যারও দোয়া করে, স্যারের পরিবারকে পরিবারের জন্য আমরা দোয়া করি। এইগুলি আমার আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তুমি ওই থানায় থাকো, পোস্টিং করার দরকার নেই। স্যার আসলো পরে স্যারের সময় দীর্ঘ সময় পথ চলা। স্যার যখন আসলো, আসার পরে আমি দেখলাম স্যারের সাথে আমি বিভিন্ন জায়গায় যাই, সব জায়গায় সব পুরো কালিহাতী মানুষজন শুধু বলে যে এত ভালো মানুষ, এত ভালো মানুষ আমরা কখনোই কালিহাতীতে পাইনি। সব সময় সব জায়গায় স্যারের প্রশংসা। এবং আমি স্যারের অত্যন্ত কাছ থেকেই স্যারকে আমি দেখছি যে সব সময় হাসি মাখা মুখ একখান। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেলে অনেক সময় মন খারাপ হয়ে যায়, কিন্তু স্যারের হাসি মাখা উজ্জ্বল মুখখানা দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। কিন্তু আজকের পর থেকে এই হাসি মাখা মুখখানা আমি আর দেখতে পারবো না। সবসময় চিন্তা করছি একটা পরিবারের মতো থাকা, একটা পরিবার যেভাবে থাকে, সবার খোঁজ খবর, সবার সুখে দুঃখে সবার পাশে ছিল। কিন্তু আপনারা কালিহাতী থানা কিন্তু এরকম এরকম ওসি স্যার কোথাও পাবেন না আপনারা। শেষ করছি, আসসালামু আলাইকুম।